এই কিছুদিন আগের কথা, আমি কলেজ স্ট্রিট গেছিলাম আমার প্রকাশকের কাছে প্রকাশিতব্য উপন্যাসের প্রুফ আনতে। ফিরছিলাম বাসে করে, লেডিস সিটে বসে প্রায় ঢুলছি। হঠাৎ একটা গলার আওয়াজে চোখ মেললাম। এই পল্লবী, এই এই! তাকিয়ে দেখি কখন যেন আমার পাশে এসে বসেছে ঋতিকা। ঋতিকা আমার স্কুলের বন্ধু। কিছুদিন আগে পর্যন্ত বেশ ভালো যোগাযোগ ছিল, কিন্তু হঠাৎ গত বছর দেড়েক কেমন যেন গুটিয়ে গেছে ও। ফেসবুকেও খুব একটা অ্যাক্টিভ দেখি না। আরে রীতি, কেমন আছিস? ইদানিং তো তোর পাত্তাই পাওয়া যায় না, খুব ব্যস্ত বুঝি? বললাম আমি হেসে। না রে, এমন কিছু ব্যস্ত হয়তো নয়, আসলে নিজেকে একটু গুছিয়ে নিচ্ছি, তাই হয়তো যোগাযোগটা কমে গেছে। দেখলাম একটু গম্ভীর হয়ে গেল আচমকা ওর মুখটা। মানে ঠিক বুঝলাম না। আমার দু চোখে জিজ্ঞাসা ফুটে উঠল। আমার বিয়েটা গত বছর ভেঙে গেছে রে, আর টেনে নিয়ে যেতে পারলাম না সম্পর্কটা, পারলাম না আর মানিয়ে নিতে। মুখ নামিয়ে বলল ঋতিকা। সে কি? আতকে উঠলাম আমি। আমি জানতাম প্রেম করেই সুজয়দাকে বিয়ে করেছিল মেয়েটা। হুম, ছোট্ট জবাব এলো। কেন রে রীতি, ভেঙে দিলি কেন বিয়েটা? আর একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করে তো দেখতে পারতিস। বললাম আলতো করে ওর গায়ে হাত রেখে। কেন রে, জোর করে মেনে নেওয়া আর মানিয়ে নেওয়ার এই অদ্ভুত প্রক্রিয়াটা মেয়েদের উপর আর কতদিন চলবে বলতো? আর এই মানিয়ে নেওয়ার খেলায় সারা জীবন কি মেয়েরা শুধু দমবন্ধ হয়ে বেঁচে মরে থাকবে? জীবন তো একটা লাশ হয়ে কাটিয়ে দেবে শেষ দিন পর্যন্ত। একটু হকচকিয়ে গেলাম আমি। হঠাৎ কেন এত রেগে গেল মেয়েটা? বোধহয় আমার মনের কথা পড়তে পারল ঋতিকা। এবার নিচু গলায় বলল, মানিয়ে নেবার চেষ্টা করেছিলাম রে নিজের সবটুকু দিয়ে। ওর বাড়িতে মাছ ঢোকে না, বেশিরভাগ দিনই হয় ডিম নয়তো নিরামিষ। মাছ ছাড়া যে মেয়েটা ভাত মুখে তুলতে পারা না এই আমি, সেটাও মানিয়ে নিয়েছিলাম। অভ্যস্ত করে নিয়েছিলাম নিজেকে ডিম আর নিরামিষে। ওদের বাড়ির বউরা নাকি কেউ জিন্স পরে না, এটাই নিয়ম, সেটাও মেনে নিয়েছিলাম। নিজের সবচেয়ে পছন্দের পোশাক জিন্স কুর্তি বাতিল করেছিলাম চিরতরে। পায়ে নুপুর পরা পছন্দ করতো না সুজয়, তাই সযত্নে লুকিয়ে ফেলেছিলাম আমার প্রিয় পায়ের নুপুরটাও। রোজ রাতে মাথায় তেল লাগিয়ে ঘুমাতে যেত আমার বর। উগ্র তেলের গন্ধে দম আটকে আসতো আমার, কিন্তু সেটাও মানিয়ে নিলাম এক সময়। এরকম আরও অনেক কিছুই ছিল রে। একসময় দেখলাম ওদের পছন্দ অপছন্দের সাথে তাল মিলিয়ে চলতে চলতে আমি একেবারেই কোণঠাসা হয়ে গেছি রে। নিজের কাছে নিজেই হয়ে গেছি অচেনা, নিজস্বতায় হারিয়ে ফেলেছি সবটুকু। তবু নিজেকে বোঝাচ্ছিলাম, নিজের মনকে বলছিলাম, ভালোবাসার মানুষের সাথে থাকতে গেলে, সংসার করতে গেলে অ্যাডজাস্ট তো করতেই হয়।
কিন্তু জানিস, এই অ্যাডজাস্ট করতে করতে একসময় উপলব্ধি করলাম যে আমি কেমন যেন রোবটের মতো হয়ে গেছি, আর কোনো আবেগ অনুভব করছি না। এমনকি সুজয়ের প্রতি সেই ভালোবাসাটাও শিথিল হয়ে গেছে পুরোপুরি। টানা এতটা বলে চুপ করলো ঋতিকা। আমি চুপ, কি বলবো বুঝতে পারছি না। বাসও দাঁড়িয়ে রয়েছে জ্যামে। কয়েক মুহূর্ত চুপ রইল, তারপর সরব হলো আবার। তবু হয়তো চালিয়ে যেতাম এই মানিয়ে নেওয়ার খেলাটা, কিন্তু পরিস্থিতি বুঝিয়ে দিল এভাবে সত্যি কিছু হয় না। আমার কোম্পানি হঠাৎ জানালো এবার থেকে মাঝে মাঝে নাইট শিফটে ডিউটি পড়বে আমার। বাড়িতে জানালাম, কেউ মেনে নিতে পারল না রে, রাজি হলো না কেউ আমার সাথে মানিয়ে নিতে। চাকরি ছাড়তে বাধ্য করলো আমায়। ইতিমধ্যেই আমাদের বাড়ির কাজের রান্নামাসিটা কাজ ছেড়ে চলে গেল। সব রান্নার দায়িত্ব এসে পড়ল আমার ঘাড়ে। কিন্তু রান্নায় আমি কোনোদিনই পটু নই, তাই হয়তো সবার মন মতো বাহারি রান্না করে উঠতে পারছিলাম না। না, আমার রান্নায় দক্ষতা না থাকাটা সহজে মেনে নিতে পারল না কেউ। নিত্যদিন গঞ্জনা জুটতে লাগলো আমার কপালে খারাপ রান্না করার দরুন। কেউ অ্যাডজাস্টই করতে রাজি হলো না আমার খামতিটার জন্য। তারপর কি হলো জানিস? এমন একটা ঘটনা ঘটলো যেটা আমায় বুঝিয়ে দিল সত্যি এভাবে আর হয় না। কি হলো? আমি জিজ্ঞাসা করলাম। বিদেশ থেকে কলকাতায় ফিরল আমার কলেজের বেস্ট ফ্রেন্ড নীলোফার। বেশ কয়েকবার আমার বাড়িতে এসেছিল। আমরা আড্ডা দিয়েছিলাম সারাটা দুপুর। কিন্তু আচমকা একদিন ঘোষণা করা হলো নীলোফারকে আর বাড়িতে অ্যালাউ করবে না তারা, কারণ ও অন্য ধর্মের। আমাকে ছাড়তেও হবে তার সাথে বন্ধুত্ব। বাড়ির বউয়ের অন্য জাতের বান্ধবী কেউ মানবে না। সেদিনই বুঝলাম রে, অনেক হয়েছে, আর সম্ভব না। এটুকুর জন্য বিয়ে ভেঙে দিলি? না চাইতেও বলেই ফেললাম আমি। এটুকু? কোনটা এটুকু লাগছে তোর? যাদের জন্য আমি সব মানিয়ে নিতে পারি, সব রকম অ্যাডজাস্ট করতে পারি, তারা আমার জন্য বিন্দুমাত্র কিছু মেনে নিতে পারে না, সেটা এটুকু? আসলে কি বলতো, সংসারের জন্য মেয়েদের এই মানিয়ে নেওয়াটাকে সবাই টেকেন ফর গ্রান্টেড বলে ধরে নেয়। আর যে যত বেশি মানিয়ে নেয় ততই তার ঘাড়ে অ্যাডজাস্টমেন্টের দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়। তাদের মনের খবর কেউ রাখার প্রয়োজন মনে করে না। সবাই ধরেই নেয় ও তো আছেই, সব কিছু মেনে নেবে, ও মানিয়ে নেবে সব কিছুর সাথে। আর অ্যাডজাস্ট করতে করতে কোন ঠাসা হয়ে যাওয়া মেয়েটা, দমবন্ধ হয়ে আসা বাড়ির বউটা যেদিন প্রথমবার কোনো কিছু মেনে নিতে অস্বীকার করে, প্রতিবাদ করে, সেদিনই সে হয়ে ওঠে অবাধ্য স্বেচ্ছাচারী। স্বামী, শ্বশুর শাশুড়ি সহ বাড়ির প্রত্যেকে সেদিন মনে হয় এমন বেয়াদব বউ নিয়ে ঘর করা যায় নাকি। আমার সাথেও কতকটা তাই হয়েছে রে।
দেওয়ালে পিঠ ঠেকে যাবার পর যখন আমি প্রতিবাদ করলাম, তখনই তাসের ঘরের মতো ভেঙে গেল আমার একতরফা অ্যাডজাস্টমেন্টে টিকে থাকা সংসার সংসার খেলাটা। দেখলাম ঋতিকার চোখ ছলছল করছে, কিন্তু মুহূর্তেই ও সামলে নিল নিজেকে। এবার দৃঢ় গলায় বলল, সংসার টিকিয়ে রাখার জন্য যে অ্যাডজাস্টমেন্ট হয় সেখানে স্বামী স্ত্রীর সমান ভূমিকা থাকে, কিন্তু শুধু বাড়ির বউকে যে ক্ষেত্রে মানিয়ে চলতে হয় একতরফা, সেটা অ্যাডজাস্টমেন্ট নয় রে, শোষণ বলে। আর এই শোষণের প্রতিবাদ শুরু থেকেই করা উচিত প্রতিটি মেয়ের। আমি প্রথম থেকে করতে পারিনি, ভুল করেছিলাম, কিন্তু আমি চাই আর কোনো মেয়ে যেন এই ভুল না করে। কিন্তু তুই যেটাকে ভুল বলছিস, বেশিরভাগ মেয়ের ক্ষেত্রে সেটা কিন্তু বাস্তব। আমাদের দেশের বেশিরভাগ মেয়েই শুধু অ্যাডজাস্টমেন্ট করেই বেঁচে থাকে গোটা জীবনটা। আমি বললাম, কিন্তু ওই সমঝোতার সংসারে কেউ ভালো থাকে না জানিস, সে নিজেও ভালো থাকতে পারে না। আর উল্টো দিকের যে মানুষটা বিয়ের নাম নিয়ে শুধুই প্রতিনিয়ত তার সব ইচ্ছেকে খুন করে চলেছে, তাকেও ভালোবাসতে পারে না। শুধুই সে মেয়েটা বেঁচে থাকে ভালোবাসাহীন একটা বন্ধনে। তাই নিজেদের সম্পর্ক সুস্থ রাখতে, ভালোবাসাটা বাঁচিয়ে রাখতে সংসারে দুজনকেই সমানভাবে মানিয়ে চলতে হবে। একতরফা অ্যাডজাস্টমেন্ট কোনো সংসার সুখের করতে পারে না, বরঞ্চ তাকে ভাঙনের মুখেই দাঁড় করায়। জানিস, ভাবছি একটা ইউটিউব চ্যানেল খুলব, এসব নিয়ে খোলাখুলি আলোচনা করব। সমাজের বেশিরভাগ মেয়েরই এই সচেতনতা নেই, কিন্তু এগুলো যে খুব দরকার। নিজেকে ভালো রাখার অধিকার তো প্রতিটা মানুষের আছে। আচমকা বাসটা ব্রেক কষল। খেয়াল করলাম যে আমার স্টপেজ এসে গেছে। আজ আসি রে। ঋতিকার থেকে বিদায় চেয়ে নেমে গেলাম বাস থেকে। হুশ করে বেরিয়ে গেল বাস। আমি তাকিয়ে রইলাম কয়েক মুহূর্ত চলে যাওয়া বাসটার দিকে। ঋতিকার কথাগুলো কানে বাজছিল তখনও। সত্যি তো, আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে এমন কত মেয়ে যারা শুধুই মানিয়ে নেয় তাদের সমস্ত ইচ্ছা, আকাঙ্ক্ষা, স্বাদ, স্বপ্ন বলি দিয়ে। আর এভাবেই হয়তো একদিন ফুরিয়ে যায় তারা। কেউ জানতেও পারে না তাদের কথা, শুধু এক বুক খারাপ থাকা নিয়ে একদিন পৃথিবী ছেড়ে চলে যায় তারা। মনে পড়ল ঋতিকা বলছিল ইউটিউব চ্যানেল খুলবে। কে জানে সত্যিও করবে কিনা, কে জানে ওর চ্যানেল মানুষের কাছে পৌঁছাবে কিনা। কিন্তু আমি মনে প্রাণে চাই ও চ্যানেল করুক, মনে প্রাণে চাই সবার কাছে পৌঁছাক ওর কথাগুলো। সেই মেয়েগুলোর চেতনা জেগে উঠুক যারা সংসারে একতরফা মানিয়ে নেওয়ার খেলায় জর্জরিত, অথচ যাদের কথা তাদের সংসারে কেউ ভাবে না। আমি মনে প্রাণে চাই পৃথিবীর প্রতিটা প্রান্তে থাকা উপেক্ষিত মেয়েগুলো বুঝুক সংসার মানে দুজনের একসাথে তালে তাল মিলিয়ে চলা। সংসার কারোর একা স্যাক্রিফাইসের নাম নয়। ভালো থাকার অধিকার নারী পুরুষ নির্বিশেষে প্রতিটা মানুষের সমান, কারণ জীবন তো সকলেরই একটাই। শেষ হলো আজকের গল্প ভাবিয়ে দিল, কলমে পল্লবী সেনগুপ্ত।